তিন কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, সেটা সানমুন সানমুন কোম্পানির একটা।
কোনটা দিবেন হাইব্রিড ইনভার্টার? সানমুন কোম্পানির হাইব্রিড ইনভার্টার।
জি জি, একশো এম্পিয়ার দুইটা ব্যাটারি, হ্যামকো, বলবো, রহিম আফরোজ, প্লাটিনিয়াম, যে কোনো একটা কোম্পানি নিতে পারবে।
ওকে, একশো কোন ব্যাটারি দিবেন? নিতে পারেন। ওকে,
তিনশো পঞ্চান্ন ওয়াটের চারটা প্যানেল থাকবে, চব্বিশ ভোল্টের ওই যে বড় প্যানেলগুলো যেটা, এই যে এটা এই পাশেরটা ভাই।
চারটা প্যানেল। এটা না ভাই, চব্বিশ ভোল্টের বড় প্যানেল চারটা থাকবে, চারটা প্যানেল।
জি, চারটা প্যানেল থাকবে তিনশো পঞ্চান্ন ওয়াট।
তারপরে
তাছাড়া সেটিং এর জন্য যা যা প্রয়োজন এটা সবকিছু সহ।
ওকে,
তো রমজানে যে অফারটা ভাই বারবার বলতেছি আপনাকে, রমজানে আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না, এক টাকা অগ্রিম করতে হবে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, কোনো মিস্ত্রি চার্জ দিতে হবে না, কিচ্ছু না।
এক টাকা অগ্রিম করা লাগবে না। কি বলেন ভাই?
একবার বাসায় যে কাজ করে দিয়ে তারপর টাকা, এটাই রমজানের অফার।
মাশাআল্লাহ, রমজানের বিশেষ অফার।
আর যদি মসজিদ মাদ্রাসার জন্য কেউ নেন ভাই, মসজিদ মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই,
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
যে কোনো প্যাকেজে, এক কিলো থেকে এগারো কিলো পর্যন্ত সব ধরনের প্যাকেজে মসজিদ মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ অনেকেই এরকম অফার খুঁজতেছে বা তাদের অনেক উপকারে আসতে পারে। আশা করি অনেকের উপকার আসবে, শেয়ার করে রাখতে পারেন।
ভাই
মসজিদ মাদ্রাসাতে বর্তমানে যাদের লোডশেডিং হচ্ছে, আপনারা পঞ্চাশটা সিলিং ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন। ভাই বর্তমানে অনেক লোডশেডিং অনেক জায়গায় হচ্ছে, সেক্ষেত্রে কি সমাধান রেখেছেন ভাই?
ভাই মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ বাসাবাড়ি লোডশেডিং এ কিন্তু সব জায়গায় কষ্টকর একটা ব্যাপার।
আচ্ছা
তো আপনি লোডশেডিং থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমাদের এই হাইব্রিড সোলার হাইব্রিড প্যাকেজগুলো কিন্তু আমরা রমজানে বিশেষ কিছু অফারের মূল্যে দিতেছি।
আচ্ছা আচ্ছা, যারা হাইব্রিড সম্পর্কে জানেন না তাদের জন্য কি বলুন ভাই? সারাদিন তো হাইব্রিডে মানে সব চলবে, সংক্ষিপ্ত।
আচ্ছা, হাইব্রিডের ব্যাপারটা আমি যদি একটু ক্লিয়ার করে দিই একদম সংক্ষেপে, হাইব্রিডটা হলো আপনার ডুয়েল সিস্টেম চার্জিং এর, যেমন সারাদিন আপনার সোলার থেকে আপনার ব্যাটারিও চার্জ হবে, বাসাবাড়ির ফ্যান লাইট টিভি ফ্রিজ মসজিদের এসি ফ্যান লাইট যা আছে মাইক সব ডাইরেক্ট সোলার থেকেই চলবে।
হুম, সব সোলার থেকে চলবে, তখন কারেন্ট বন্ধ করলে সমস্যা নাই।
এরপরে যখন সন্ধ্যা হবে, সোলারটা যখন কাজ করবে না, তখন কিন্তু অটোমেটিক সে আগের মতো সে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে ব্যাটারি দিকে ব্যাকআপ নেবে।
হুম, ব্যাটারিতে ব্যাকআপ দেবে, হাইব্রিড সিস্টেম।
এটাই হাইব্রিড সিস্টেম।
তবে যাদের অফিস আদালত রয়েছে, মসজিদ রয়েছে বা মাদ্রাসা রয়েছে, দিনের বেলা কারেন্ট ছাড়া শুধু সোলারে কি লাইট ফ্যান চলবে?
হ্যাঁ, শুধু সোলার থেকে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ সোলার লাগাইতে পারেন এবং ভালো মানের ইনভার্টার লাগাইতে পারেন, তাহলে কিন্তু সরাসরি আপনি সোলার থেকেই কিন্তু আপনার বাসা বাড়ি বা অফিস বা মসজিদ মাদ্রাসার সরাসরি ফ্যান লাইট গুলো চালাতে পারবেন।
হ্যাঁ, ওকে, এক কিলো ষাট হাজার টাকা কি কি চালাতে পারবো?
এক কিলো ষাট হাজার টাকা। হ্যাঁ, এক কিলো ষাট হাজার টাকা আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার।
হুম, ওকে,
দুই কিলো বাহাত্তর হাজার টাকা, এত পাঁচটা সিলিং ফ্যান, আটটা লাইট, একটা ফ্রিজ চালাতে পারবেন পাশাপাশি।
আচ্ছা, হুম, Okay,
two point five kilo বা পঁচিশশো বিয়ে যেটা আছে, এটা আপনার পাঁচটা ফ্যান, আটটা লাইট, একটা ফ্রিজ এবং কি এক ঘরে একটা মোটরও চালাতে পারবেন এটা দিয়ে।
হুম, চালাতে পারবে। ওকে, পঁচাশি হাজার,
তো এইভাবে ভাই আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্যাকেজ গুলো কিন্তু রেডি করে আছে।
আটানব্বই হাজার টাকা কি কি রয়েছে?
তিন কিলো ইনভার্টার আটানব্বই হাজার টাকা, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া মোটর, টিভি, ওয়াইফাই রাউটার সবই থাকবে।
হুম, চালাতে পারবেন।
তো ডিটেলসটা জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। ইমো, হ্যাঁ, এক লাখ টাকার ভিতরে আমাদের প্রায় চারটা প্যাকেজ আছে।
এক লাখ টাকার ভিতরে অনেকগুলো প্যাকেজ আছে ইনশাল্লাহ।
এবারে এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা আছে আপনার সাড়ে তিন কিলো প্যাকেজটা।
তারপরে এক লাখ তিরিশ হাজার টাকা। হুম
এরপরে আছে আপনার সাড়ে পাঁচ কিলো যেটা আছে এক লাখ এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম,
সাড়ে ছয় কিলো যেটা আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে আমি যদি দেখাই সাড়ে ছয় কিলো যেটা আছে, এটা দিয়ে আপনি পনেরোটা সিলিং ফ্যান, বিশটা লাইট, একটা ফ্রিজ, দেড় ঘরে একটা মোটর, দেড় টন একটা এসি সব চালাতে পারবেন ভাই সাড়ে পাঁচ সাড়ে ছয় কিলো দিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
সর্বোচ্চ সাড়ে আট কিলো পর্যন্ত আমাদের প্যাকেজ রেডি করা আছে।
হুম হুম হুম
আপনি চাইলে এগারো কিলো পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সব পানি ব্যাটারি দিয়ে তৈরি করা প্যাকেজ গুলা।
ওকে হুম হুম
কেউ যদি প্রবাসে থাকে যে ভাই আমি বাসায় পানি মেনটেনেন্স করার মতো কেউ নাই বা পানি চেঞ্জ করার মতো কেউ নাই, তারা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে এই প্যাকেজ গুলো নিতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি,
তাদের জন্য কিন্তু সেম অফারটাই, আপনার সেম অফারটা পানি ব্যাটারি দিয়ে নেন বা লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন, অফারগুলো কিন্তু সেম। এক টাকা অগ্রিম করতে হবে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, টেকনিশিয়ান বিল দিতে হবে না, একবার সেটিং করে দিয়ে কাজ বুঝাই দিয়ে তারপর টাকা দিবেন আপনি।
ওকে ভাই। আচ্ছা লিথিয়াম ব্যাটারি দিয়ে বলেন ভাই।
লিথিয়াম ব্যাটারি সর্বনিম্ন আছে এক কিলো, যেটা আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, দুই কিলো আছে আটাত্তর হাজার টাকা, তিন সাড়ে তিন কিলো আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং সর্বোচ্চ যেটা আছে সাড়ে পাঁচ কিলো যেটা, এটা রাখতেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম আচ্ছা হুম হুম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই এক লাখ টাকার ভিতরে একটা জাস্ট উদাহরণ দেন যে কি কি দিচ্ছেন।
এক কিলোর আমি এক কিলোর ভিতর যদি যেটা দেখাই, এক কিলোতে যদি আপনি দেখেন যে এটার ভিতরে আপনার তিনটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, একটা এলইডি টিভি এবং একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
লিথিয়াম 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 হ্যাঁ হুম আচ্ছা হুম আচ্ছা দিচ্ছেন কি কি?
এর ভিতরে এক কিলো একটা হাইব্রিড ইনভার্টার থাকবে, সেটা মাস্ট অথবা টেলিজেন্ট কোম্পানির, একশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি থাকবে ডিজিডিসি কোম্পানির, তিনশো পঞ্চান্ন আর চব্বিশ ভোল্টের দুইটা প্যানেল থাকবে।
হুম ওকে ওকে প্যানেল থাকবে আর সব তো ফ্রি থাকবে।
আর সেটিং এর জন্য যা যা লাগে এগুলো বরাবর মতো। জি
এইটা এই প্যাকেজটা কিন্তু খুব স্মার্ট প্যাকেজ ভাই, আপনার পানি দেওয়ার ঝামেলা নাই, দেওয়ালের সাথে ঝুলে থাকবে, আপনার চিন্তাই করা লাগবে না যে কখন কি করছে।
না না চিন্তাই করার প্রয়োজন নেই।
ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট প্যাকেজ।
এর চেয়ে বড়, একটু বড়, খুব বেশি বড় না, দুই কিলো একটা হাইব্রিড প্যাকেজ আপনার, এটাও কিন্তু আপনার দুই হাজার বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, একশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি, তিনশো পঞ্চান্ন তিনটা প্যানেল, আনুষঙ্গিক সবকিছু।
হুম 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 ওকে,
এটা কিন্তু আঠারো, হ্যাঁ ভাই এটাতে ফ্রিজ চলবে ভাই, জি এটাতে ফ্রিজ চালানো যাবে।
এটা কি ফ্রিজ চালানো যাবে ভাই? ফ্রিজ চালানো যাবে, আবার ফ্রিজ ট্রিজ অফ করে মোটরও চালাতে পারবে নাকি?
হ্যাঁ ফ্রিজ ট্রিজ অফ করে আপনি মোটর চালাতে পারবেন।
মোটর চালাতে পারবে। আঠাত্তর হাজার টাকা।
জি
এটা কি শুধু কি কয় ভাই ভিডিও তো ভাই বিশেষত ইউটিউবে থাকে তো, দেখা গেল যে এপ্রিল মাসে রোজা ঈদ রোজা ঈদের পর কুরবানি ঈদে চলে আসলো।
শুধু রমজান মাসের জন্য ভাই, না শুধু রমজান মাস ভাই, রমজান মাসের শুধু অফারটা থাকবে রমজান মাসের জন্য ভাই।
এখন যে ভিডিওটা থাকে আমাদের চ্যানেলে, আপনারা মার্কেটে যখন যে দাম থাকে সেই দাম অনুসারে নিতে পারবেন। তো প্যাকেজ না ছাড়া আপনি প্যাকেজ ছাড়া আলাদা আলাদা নিতে পারবেন।
জি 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 হ্যাঁ প্যাকেজ ছাড়া কেউ যদি মনে করে আমি প্যাকেজ নিব না, আমার বাসায় আগের পুরাতন সোলার আছে বা আমার বাসায় ব্যাটারি আছে, আমি অন্য অন্য আইটেম গুলো নিব, হ্যাঁ শুধু Hybrid গুলো নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, শুধু হাইব্রিড কিনবো ভাই, হাইব্রিড inverter.
আমাদের কাছে এক কিলো, দুই কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো, সাড়ে পাঁচ কিলো, সাড়ে ছয় কিলো, সাড়ে আট কিলো, এমনকি এগারো কিলো পর্যন্ত আমাদের কাছে কিন্তু এই হাইব্রিডের ইনভার্টার গুলো পাবেন আপনারা।
ওকে, hybrid inverter রয়েছে।
বিভিন্ন কোম্পানির আছে, যেমন আপনার সানমুন আছে, স্মার্ট আছে, সাকো আছে, মাস্ট আছে,
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ভাই। হুম হুম আচ্ছা হুম হুম এগুলো আপনি আলাদা আলাদা নিতে পারবেন পাইকারি দামে, যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আলাদা নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা সোলার প্যাকেজ, গরিবের প্যাকেজ যেগুলো রয়েছে এটা দেখালেন। বাসা বাড়িতে আপনার সিলিং ফ্যান ট্যান রয়েছে, এসি ফ্রিজ রয়েছে, সেগুলো চালাতে পারবে ভাই।
জি জি জি
কিন্তু আমাদের বাসা বাড়িতে ওগুলো ছাড়া নিজে সোলারের মাধ্যমে শুধু চালাবো, এগুলো তো সিস্টেম পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো ইনশাল্লাহ।
জি জি পরবর্তী ভিডিওতে এই এই প্যাকেজগুলোর অফারগুলো।
ওকে ভাই, সহজ ঠিকানা একটু বলে দেন লাস্টে ভাই।
সহজ ঠিকানা হলো ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই, Kaptan Bazar Complex, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকলে, কারেন্ট না থাকলে, লোডশেডিং হলে চারি ঘরে চারটা লাইট চলবে, চারটা ফ্যান চলবে। অল্প টাকার ভিতরে কি আছে বলেন তো ভাই?
ভাই চারটা ফ্যান চারটা লাইটের জন্য আমাদের কিন্তু ভালো একটা প্যাকেজ আছে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায় দুইশো পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ, যার মাধ্যমে বারো ইঞ্চি দুইটা ফ্যান, বারো ইঞ্চি দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি দুইটা ফ্যান, চারটা ফ্যান চলবে, দশটা লাইট চলবে।
বলেন তো ভাই। হুম, সোলার প্যাকেজ, এরকম দুটো ফ্যান চলবে, বারো মিনিট চারটা, ওকে,
রবিউল রবিউল ভাই দশটা লাইট চলবে ভাই।
দশটা লাইট চলবে, দশটা লাইট চলবে, ওকে।
তো তাছাড়া মোবাইল চার্জ দিতে পারবেন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত লোড দেওয়া যায় বলেন তো ভাই?
তা এটার সাথে আপনার কি কি দিই, দুশো পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল মনো এ গ্রেডের, একশো তিরিশ এম্পিয়ার হ্যামকো, ভলভো, জ্যাকো যে কোনো একটা ব্যাটারি।
বলেন। আচ্ছা, হুম, ব্যাটারি,
তারপর এছাড়া দুইটা বারো ইঞ্চি ফ্যান, দুইটা ষোলো ইঞ্চি ফ্যান, দশটা টিউবলাইট।
হুম, আচ্ছা, হুম
এটা সেটিং এর জন্য আপনার wiring cable, panel cable, panel structure, mobile charger, wifi router চালানোর জন্য একটা ডিভাইস, সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য এক ও সব ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, সবকিছু দিয়ে দিবেন পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই আপনার সোলার প্যানেল কোনটা দিবেন?
সোলার প্যানেল মনো সোলার পাবেন এ গ্রেডের, এটা আপনার জেনেটিক জেনেটিক হইতে পারে।
মনো এ গ্রেডে না ভাই?
জি জি, মনো এ গ্রেডের সোলার।
আচ্ছা, মনো এ গ্রেডের সোলার দিবেন।
জি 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 ভাই, এই জায়গায় প্যানেল গ্যারান্টি থাকবে তিরিশ বছর, ব্যাটারি গ্যারান্টি পাঁচ বছর, চার্জ কন্ট্রোলার পাঁচ বছর, বাল্বের গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, সোলার গ্যারান্টি কয় বছরের? আচ্ছা, ব্যাটারি কোনটা দিবেন ভাই?
ভাই ব্যাটারি হ্যামকো, ভলভো বা জ্যাকো যে কোনো একটা নিতে পারবেন আপনি।
নিতে পারেন। ওকে ভাই, সেকেন্ড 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 প্যাকেজ।
এরপরে যদি আরেকটু কমের একদম কমেরটা দেখাই, একদম কম, যে ভাই আমার বাজেট একেবারেই কম, একদম কম বাজেট, সাড়ে নয় হাজার টাকার ভিতরে কিন্তু একটা প্যাকেজ আছে।
হুম, আচ্ছা, সাড়ে নয় হাজার টাকার ভিতরে কি কি চালাতে পারবেন?
এটার ভিতরে বারো ইঞ্চি একটা ফ্যান চলবে, আর এই ধরনের দুইটা লাইট চলবে ভাই, দুইটা লাইট চলবে।
একটা ফ্যান, দুটো লাইট, আচ্ছা,
তো এর ভিতরে কি কি থাকবে, পঞ্চাশ ওয়াট একটা সোলার প্যানেল, বিশ এম্পিয়ার একটা ব্যাটারি, battery cable, panel cable, wiring cable, table fan, charge কন্ট্রোলার, এভরিথিং সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, switch, socket, cable সব পেয়ে যাবে। হুম, নয় হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, ইনশাল্লাহ।
রমজান মাসের অফার কিন্তু ভাই এটা।
Second, third third package.
Third যদি দেখাই, আরেকটু বড় যাদের দরকার, দুইটা ফ্যান চলবে, বারো ইঞ্চি দুইটা ফ্যান চলবে, চারটা লাইট চলবে, এই ধরনের চারটা লাইট চলবে ভাই, চারটা লাইট চলবে।
হুম হুম, তাহলে দুটা ফ্যান, চারটা লাইট, আচ্ছা চারটা লাইট, ওকে,
এই পঁয়ষট্টি ওয়াট প্যাকেজটির মূল্য রাখতেছি আমরা বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় আপনি পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছে।
বারো হাজার টাকা পেয়ে যাবেন। এই প্যাকেজ যদি দুই মাস আগে আসে পরে আসে তাহলে কিন্তু বারো হাজার না, চোদ্দ আঠারো হাজার হয়ে যাবে।
দুই মাস পরে এটা মিনিমাম আঠারো হাজার টাকা, মিনিমাম আঠারো হাজার টাকা।
এখন কিনলে জিতবেন আপনারা। ওকে ভাই, একশো ওয়াট,
এরপরে যদি দেখাই একশো একটা প্যাকেজ, একশো একটা প্যাকেজ মূল্য মাত্র আঠারো হাজার টাকা।
হুম,
এর সাথে থাকবে একশো একটা মনো এ গ্রেডের সোলার প্যানেল, ষাট এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো বা জ্যাকো একটা ব্যাটারি, ব্যাটারি কেবল, প্যানেল কেবল, তাছাড়া বারো ইঞ্চি আপনার ফ্যান আছে একটা, ষোলো ইঞ্চি ফ্যান আছে দুইটা, টোটাল তিনটা ফ্যান চলবে, পাঁচটা লাইট চলবে ভাই, এই ধরনের পাঁচটা লাইট চলবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দুইটা তিনটা ফ্যান, লাইট চলবে, পাঁচটা লাইট চলবে, মোটামুটি একটা ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট
আর সেটিং এর জন্য বারবারই বলতেছি, যা যা প্রয়োজন সবকিছু সহ এই প্যাকেজ মূল্য আঠারো হাজার টাকা।
সব থাকবে। দাম কত টাকা বলেন ভাই? আঠারো হাজার টাকা। ওকে ভাই, একশো ওয়াট। তারপরে পঁচাশি, হুম
পঁচাশি ওয়াট একটা আছে, যে একশো ওয়াটের নিচে যার প্রয়োজন, পঁচাশি ওয়াট আছে পনেরো হাজার টাকা মাত্র।
হুম হুম পঁচাশি ওয়াট পনেরো হাজার টাকা।
পঁচাশি ওয়াট পনেরো হাজার টাকা মাত্র। পঁচাশি ওয়াট,
বারো ইঞ্চি টেবিল ফ্যান একটা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান একটা, পাঁচটা বাল্ব চলবে আর কি, চারটা, দুইটা ফ্যান।
পাঁচটা চারটা লাইট, দুইটা ফ্যান, এটাও কিন্তু ভালো মিডিয়াম রেঞ্জের একটা প্যাকেজ।
ওকে ভাই, ষোলো ষোলো হাজার টাকা। ওকে ভাই, তারপরে
এরপরে যদি একটু দেখাই দুইশো ওয়াটের প্যাকেজ, এই প্যাকেজটা খুব বেশি চলে ভাই, খুব বেশি, একদম মিডিয়াম রেঞ্জের প্যাকেজ যেটা।
হুম আচ্ছা আচ্ছা, সবারই মোটামুটি চাহিদা পূরণ হয়ে যায় না ভাই?
জি জি জি, দুইটা টেবিল ফ্যান বারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, দুইশো ওয়াট প্যানেল, একশো এম্পের ব্যাটারি, আর সেটিং এর জন্য যা যা লাগে ফ্যান, ব্যাটারি, প্যানেল, লাইট সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য উনত্রিশ হাজার টাকা।
যেমন আচ্ছা আচ্ছা, সব উনত্রিশ হাজার টাকা।
তবে ভাই একটা জিনিস মিস্টেক করে কাস্টমার, যেমন আমরা হাইব্রিডের সেটিংটা একদম ফ্রি করে দিচ্ছি, সোলারের ক্ষেত্রে কিন্তু এটা সেটিংটা ফ্রি না, সোলারের সেটিংটা আপনার নিজ দায়িত্বে করে নিতে হবে।
কোনটা? হ্যাঁ আচ্ছা, এটা তো সহজে করা যাবে, সবাই করতে পারবে, টেকনিশিয়ান।
আর এটা যে কোনো টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান বা আপনাকে বুঝিয়ে দিলে আপনি নিজেও করতে পারবেন।
ওকে ভাই,
যাদের সম্ভব দোকানে এসে আসা, সরাসরি দোকানে চলে আসবেন। আর যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনে নিতে চান, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি বাসায় বসে হোম ডেলিভারি মাল পাবেন।
আচ্ছা, আপনারা দর্শকদের একটা রিকোয়েস্ট থাকবে, এই যে এখানে দেখেন ঠিকানা সব দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে চলে আসেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ ঠিকানা মতো।
আর প্যাকেজের আপনারা আপনার চাহিদাটা আগে বলবেন যে ভাই আমি এইটা এটা চালাতে চাই, আমরা এই প্যাকেজের লিস্টগুলো আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, জি জি, এগুলো ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ভাই।
সুবিধার জন্য বলা হয়েছে, দেখানো হয়েছে ইনশাআল্লাহ।
আপনি দেখে আপনার যেটা চয়েস হবে স্ক্রিনশট আমাকে পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন, এক চব্বিশ ঘন্টার ভিতরে মাল আপনার বাসায় পৌঁছে যাবে।
ভাই আপনারা একটা কাজ করতে পারেন যে ভাই প্যাকেজ আমি নেবো না, মনে হয় ভাই প্যাকেজ মানে বাড়ায় দিচ্ছে না, ভাই কিন্তু ডিসকাউন্টে প্যাকেজ সাজিয়েছে।
জি জি জি,
আপনি এই প্যাকেজটা যে কোনো যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আলাদাভাবে নিতে পারবেন।
হ্যাঁ আলাদা আলাদা নিতে হবে।
লোড শেয়ার করবেন যে ভাই আমার এত লোড রয়েছে, ভাই কিন্তু আপনি আলাদা আলাদাভাবে সোলার কিনতে পারবেন, প্যানেল কিনতে পারবেন, ব্যাটারি কিনতে পারবেন, সব আলাদা আলাদা নিতে পারবেন।
জি আলাদা আলাদা নিলে ভাই আরো রেট বেশি আসবে ভাই।
আলাদা নিলে কি লস হবে না লাভ হয় বলেন তো ভাই? যেমন উনত্রিশ হাজার টাকা প্যাকেজটা আলাদাভাবে নিলে কত টাকা বাড়তে পারে?
এটা একত্রিশ হাজার টাকা আসবে ভাই, একত্রিশ হাজার টাকা।
কত? দুই হাজার টাকা বাড়বে।
জি, দুই হাজার টাকা আরো বাড়বে।
আর আপনি ডিসকাউন্ট দিয়ে সাজিয়েছেন আর কি।
হ্যাঁ আমি ডিসকাউন্ট দিয়ে সাজায় রাখছি এটা।
ওকে ভাই।